তো তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করা যাক। আমি অনেক ছোটোর থেকেই আলপনা দিই। ছোটোর সময় আমি খুব একটা ভালো আলপনা দিতে পারতাম না। আমার এক দিদি ছিল, মানে আছে এখনও, বিয়ে হয়ে গেছে আর কি। তো সে খুব সুন্দর আলপনা দিত, আমিও দিতাম। আমি তো ছোটো, খুব একটা ভালো পারতাম না। তখন সবাই লোক বলতো এই আলপনাটা ভালো হয়নি, এই না সেই না। আর দিদিটা খুব ভালো বলতো। তখন তো আমি ছোটো ছিলাম, আমার খুব রাগ হতো যে আমি এত কষ্ট করে দিলাম, আমাকে কেউ ভালো বললো না, ওকে সবাই ভালো বললো, আমি আর দেবো না যা, এইভাবে বলতাম আমিও। তো সেটা আমি আস্তে আস্তে বড় হতে হতে আমি বুঝতে শিখলাম যে হ্যাঁ, দিদি খুব ভালো ডিজাইন করে, সেই জন্য ওরা বলে ভালো, ঠিক আছে, আমিও একদিন পারবো। তো সেখান থেকে আমার শুরু এই আলপনা দেওয়া। আর সে আলপনার থেকে আমার এই কলকা ডিজাইনের প্রতি একটা আগ্রহ স্টার্ট হয়। আমি দেখতাম বিয়েবাড়িতে খুব সুন্দর মাথায় একটা ডিজাইন করে, কী করে করে, খুব আমার আগ্রহ ছিল জানার যে এটা কী করে করো তোমরা, কি এই সেই জিজ্ঞাসা করতাম। খুব বিরক্ত হয়ে যেত একবার দুবার দিদিরা যে তোকে সব জিনিসে অত কৈফিয়ত আমি দিতে পারবো না। তারপরে ভাবলাম যে ওরা পারছে, তাহলে আমি কেন পারবো না, আমিও ট্রাই করব। অ্যান্ড সেখান থেকেই আমার যাত্রা শুরু। আমি সেখান থেকেই স্টার্ট করি এই কলকা ডিজাইনটা। ঘরে করতাম, টুকটাক টুকটাক করতাম, এরপরে আলপনাও দিতাম। আলপনাও দেখছি ভালো দেয়া হচ্ছে। সবাই বলতো যে না ভালো তুই আলপনা দিচ্ছিস, তোর দিদির মতো তুইও আলপনা দিতে শিখেছিস। সেখান থেকে স্টার্ট। বাকি কথাগুলো নেক্সট ব্লগে বলবো। আজকের মতো এখানেই শেষ, বাই।